আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 1.6-এর অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি 1.6 লিখে নিচ্ছি। কষে দেখি 1.6। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো প্রথমে এক দাগের অঙ্ক, এক দাগ লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, এই অঙ্কগুলো ঐকিক নিয়মে আছে। আমি তোমাদের খুব সহজ নিয়মে শেখাবো, তোমরা মন দিয়ে বুঝবে। এক নম্বরে বলা হয়েছে ইচ্ছামতি নদীর পাড়ের একটি অংশ বাধাই করতে 40 জন শ্রমিকের 35 দিন সময় লাগে। 28 দিনের মধ্যে ওই অংশ বাঁধাতে কতজন শ্রমিক লাগবে হিসাব করি। এখানে দেখো কাজ কিন্তু নির্দিষ্ট আছে। তো এটা আমি ঐকিক নিয়মে তোমাদের শেখাবো কীভাবে করছি। দেখো তোমাদের প্রথমে কী করতে হবে, প্রথমে দেখো খেয়াল করতে হবে যে কি বের করতে বলা হয়েছে, সেটা কিন্তু শেষে লিখব। দেখো এখানে কতজন শ্রমিক লাগবে, মানে আমাকে শ্রমিকটা কিন্তু বের করতে হবে। তো আমি তোমাদের খাতায় সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তোমরা অঙ্কের ভাষায় সমস্যাটি হলো লিখতে পারতে। প্রশ্নে বলা হয়েছিল যে কতজন শ্রমিক লাগবে, যেটা বের করতে বলবে সেটা কিন্তু সবসময় ডান দিকে লিখবে শেষে। তো লিখে নেবে এখানে শ্রমিক আর বন্ধনীর মধ্যে লিখব জন। আর প্রশ্ন দেওয়া ছিল দিন, তো দিনটা লিখে নেব সময় দিন বা দিন লিখে দেবো এখানে দিন। দিন কত দেওয়া ছিল, দিন দেওয়া ছিল 35 দিন আর 40 জন শ্রমিক লাগবে বলেছিল। তো 28 দিনে মধ্যে যদি কাজটা শেষ করি তো কতজন শ্রমিক লাগবে। এবার লিখব 35 দিনে, 35 দিনে নদীর পার বাধাই করতে শ্রমিক 40 জন লাগে। এবার দেখো একদিনে নদীর পাড় বাধাই করতে শ্রমিক কতজন লাগবে? অবশ্যই বেশি শ্রমিক লাগবে। একদিনে যদি কাজটা শেষ করি তো বেশি হলে গুণ করতে হবে আর কম হলে ভাগ করতে হবে। তো এটা প্রথমে বসে নেবে 40টাকে, তারপরে বেশি লাগবে তো এখানে গুণ চিহ্ন দিয়ে 35টা বসে নেবে জন। এবার দেখো 28 দিনে, 28 দিনে নদীর পাড় বাধাই করতে শ্রমিক লাগে। তো যেটি আছে এটিকে আগে বসে নেবে, 40 গুণ চিহ্ন 35। এবার দেখবে 28টা এখানে গুণ চিহ্ন দিয়ে বসাবো না ভাগ চিহ্ন দিয়ে বসাবো। তো দেখো এখানে একদিনে নদীর পাড় বাধাই করতে শ্রমিক লেগেছিল বেশি, কিন্তু 28 দিনে নদীর কাজটা শেষ করব, বাধাই করা কাজটা অবশ্যই শ্রমিক কম লাগবে, সেই জন্য এই দিন কম লাগবে, তো সেটা নিচে বসবে, 28টা নিচে বসবে। এবার কাটাকাটি করে নেবো, এটা 7 দিয়ে যাবে, 4 7 28, আর এটা 5 7 35। এবার দেখো 4 10 40 সমান 5 10 50 জন। বুঝতে পারলে? তো পেয়ে গেলাম 50 জন। তো অতএব লিখতে পারি, অতএব প্রশ্ন যেমন বলা হয়েছিল 28 দিনের মধ্যে ওই অংশ বাঁধাতে 50 জন শ্রমিক লাগবে। দেখলে তোমাদের আমি সহজ নিয়মে শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর, 2 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে রাজীব, দেবাঙ্গনা, মাসুম ও তাজমিরা 6 দিনে 150টি অঙ্ক করতে পারে। হিসেব করে দেখি প্রত্যেকে প্রতিদিন সমপরিমাণ অঙ্ক করলে রাজীব ও তাজমিরা কতদিনে 250টি অঙ্ক করতে পারবে? আবার তোমাদের শেখাচ্ছি সহজ নিয়মে, দেখো আবার লিখে নেব। গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। এবার দেখো এখানে দিন বের করতে বলা হয়েছে, সেই জন্য দিনটা কিন্তু শেষে লিখব, যেটা বের করতে বলবে সেটা শেষে লিখব। এবার দেখো কী কী দেওয়া আছে সেগুলো এদিকে লিখব। প্রথমে লিখব লোক, আর মাঝে লিখব অঙ্কের পরিমাণ, অঙ্কের পরিমাণ, আর এখানে জন লিখতে পারি। দেখো লোক ছিল চারজন, চারজন 150টি অঙ্ক করবে ধরো 6 দিনে। তো দেখো দুইজন 250টি অঙ্ক করতে কদিন সময় নেবে বা কদিনে করতে পারবে। লিখব চারজন 150টি অঙ্ক করতে পারে 6 দিনে, 6 দিনে। একজন, এবার দেখো কীভাবে করছি তোমরা মন দিয়ে বুঝবে। একজন 150টি অঙ্ক করবে, কিন্তু অঙ্ক করতে পারে অবশ্যই তোমার এটাকে বসিয়ে নেবে, 6টাকে বসিয়ে নেবে। দেখো একজন 150টি অঙ্ক করতে পারে, অবশ্য দিন বেশি লাগবে, সেই জন্য এই 4টা কিন্তু এখানে গুণ চিহ্ন দিয়ে বসে যাবে। এবার দেখো একজন একটি অঙ্ক করতে পারে, অবশ্য দিন কম লাগবে, তো এটা বসে নেবো আগে, বসে নেওয়ার পরে এই 150টা নিচে বসে যাবে। এবার দেখো দুইজন একটি অঙ্ক যদি করে তো অবশ্য আরও কম সময় লাগবে, তো প্রথমে এটি বসিয়ে নেব। তো এটি বসিয়ে নিচ্ছি 150, আরও কম সময় লাগবে সেই জন্য নিচে কিন্তু বসবে 2। এবার দেখো দুইজন কিন্তু 250টি অঙ্ক করতে পারে, অবশ্যই বেশি দিন সময় লাগবে কারণ অঙ্কের পরিমাণ বেড়ে গেল। তো এটা প্রথমে বসে নেব, যেটা আছে সেটা কিন্তু প্রথমে বসে নেবে 150 গুণ চিহ্ন 2, এবার 250 কিন্তু উপরে বসে নেব। এবার কাটাকাটি করব, দেখো 0 0 কেটে দিলাম, ছোটো হয়ে গেলো, 2 2 4 করে দিলাম। এবার দেখো এটা যাচ্ছে 2 দিয়ে যাচ্ছে, 3 দিয়ে যাচ্ছে, এটা 3 দুগুণে 6, এটা আছে 3 দিয়ে 3 5 15, এটা হচ্ছে 5 5 25। এবার নিচে কিছু থাকছে না, এটি গুণ করে বসিয়ে নেবো, 2 দিয়ে 4 আর 4 5 20, 20 দিনে, বুঝতে পারলে? তো অতএব লিখে নেব, প্রশ্ন যেমন বলা হয়েছে, দেখো তোমাদের কত সহজ নিয়মে শিখিয়ে দিচ্ছি। তো লিখে নেব যে রাজীব ও তাজমিরা, মানে দুইজন করবে, রাজীব ও তাজমিরা 20 দিনে 250টি অঙ্ক করতে পারবে, বুঝতে পারলে? এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে দুইজন একদিনে একটি দরজার এত অংশ পালিশ করতে পারে, দুই দিনে দরজার এত অংশ পালিশ করতে হলে কতজন লাগবে হিসাব করি। এখানে আবার জন বের করতে বলা হয়েছে, আবার তোমাদের শেখাচ্ছি আমি সুন্দরভাবে। দেখো লিখে নেব, গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে বলা হয়েছে জন মানে লোক সংখ্যা, তো এখানে লিখব জন, আর দেওয়া ছিল কি কাজের পরিমাণ, আর কিন্তু সময় দেওয়া ছিল, তো এখানে লিখব কাজের পরিমাণ, কাজ লিখে দেবো এখানে কাজ, আর এখানে দিন। কাজ দেওয়া ছিল 1/3, একদিনে দুইজন শ্রমিক কিন্তু লাগে। এবার দেখো 2/3 দুই দিনে কিন্তু কাজটা করবে, তো কতজন শ্রমিক লাগবে? তো আবার সাজিয়ে নিব। দেখো 1/3 অংশ পালিশ একদিনে করতে পারে 2 জন। এবার দেখো এর থেকে কম মানে এক অংশ পালিশ একদিনে করতে পারে, অবশ্য আরও কম লোক লাগবে, তো ভাগ হবে, তো এটা দুইটা উপরে বসে নেব আর এটা কিন্তু নিচে বসে নেব, বা এই মতো না করে এখানে কিন্তু ভাগ চিহ্নতে বসাবো, তো তোমাদের বুঝতে সুবিধা হবে। 1/3, বুঝতে পারলে? এরপরে দেখো এটা করব, আর এক দিয়ে করা দরকার নেই কারণ এখানে এক ছিলই। এবার দেখো 2/3 অংশ পালিশ করতে একদিনে করতে পারে, 2/3 অংশ পালিশ একদিনে করতে পারে। অবশ্যই এবার কিন্তু অংশটা বেড়ে গেল, তো গুণ হবে, তো এটি বসে নেব 2, এটা ভাগ ছিল তো গুণ চিহ্ন দিয়ে এটা উল্টে নেব, উপরে 3 নিচে 1, একের মূল্য থাকে না, আর এটাকে গুণ চিহ্ন দিয়ে এখানে বসাবো 2/3। এবার দেখো 2/3 অংশ পালিশ করতে এবার দেখো 2 দিন সময় লাগবে, 2 দিনে করবে, তো অবশ্যই কিন্তু এবার কমজন লাগবে। প্রথমে এটি বসিয়ে নেব 2 গুণিত 3 গুণিত 2/3, আর এই দুটা কিন্তু নিচে বসবে, তো এখানে কিন্তু বসিয়ে নেব। দেখো গুণ চিহ্ন 2, এবার কাটাকাটি করে নেবো। দেখো 3 3 কাটাকাটি করে দিলাম, 2 2 কাটাকাটি করে দিলাম, তো 2 থাকে শুধু, তো 2 এখানে বসে নেব, 2 জন। বুঝতে পারলে? তোমরা ভালো করে মন দিয়ে বোঝার চেষ্টা করবে, ঠিক বুঝতে পারবে। অতএব লিখে নেব, প্রশ্ন যেমন বলা হয়েছে যে 2 দিনে দরজার এত অংশ পালিশ করতে কতজন লাগবে, তো লিখে নেব 2 দিনে 2/3 অংশ পালিশ করতে 2 জন লাগবে। বুঝতে পারলে? এটা কত সহজে তোমাদের বুঝিয়ে দিলাম। এরপরে দেখো 4 নম্বর, 4 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে 500 জন ছাত্রের মিড ডে মিলের জন্য এক সপ্তাহে 175 কিগ্রা চাল লাগে। 75 কিগ্রা চাল খরচ হওয়ার পর 400 জন ছাত্রের বাকি চালে কতদিন চলবে হিসাব করি। আমি তোমাদের আবার সুন্দরভাবে শেখাচ্ছি সহজ নিয়মে, খাতায় দেখো। লিখে নেব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। সময় বের করতে বলা হয়েছে, এদিকে লিখব সময় বা দিন, তো লিখে নেব দিন। আর প্রশ্ন দেওয়া ছিল ছাত্র সংখ্যা আর চালের পরিমাণ, তো এখানে লিখব ছাত্র, লিখব জন বন্ধনীর মধ্যে, আর এখানে লিখব চালের পরিমাণ বা চাল, বন্ধনীর মধ্যে লিখব কিগ্রা। 500 জন ছাত্র ছিল, 175 কিগ্রা চাল এক সপ্তাহ মানে 7 দিন, 7 দিন চলবে কিন্তু বলা হয়েছিল। এবার দেখো 400 জন ছাত্র, চাল কি হলো যে 75 কিগ্রা চাল কিন্তু কমে গেল, 175 থেকে 75 কিগ্রা চাল কমে গেল, তো থাকে কি 100 কিগ্রা কতদিন চলবে। এবার লিখব 500 জন ছাত্রের 175 কিগ্রা চাল চলে 7 দিন। এবার করব একজন ছাত্রের 175 কিগ্রা চাল চলে, অবশ্যই কিন্তু দিন বেশি দিন যাবে, তো 7টা প্রথমে বসে নেব আর গুণ চিহ্ন দিয়ে 500 এখানে বসে নেব। এবার দেখো একজন ছাত্রের 1 কিগ্রা চাল চলে, অবশ্যই কিন্তু কম দিন চলবে, মানে চালের পরিমাণটা কমে গেল, তো এটা প্রথমে বসে নেব, এবার এটি কিন্তু নিচে বসে নেব, মানে কমলে ভাগ হয় 175। এবার দেখো 400 জন ছাত্রের 1 কিগ্রা চাল চলে, অবশ্য আরও কিন্তু কম দিন যাবে, তো সেই জন্য নিচে বসবে, তো এটি বসে নেব প্রথমে 7 গুণিত 500, আর এখানে হবে 175 গুণিত 400, বুঝতে পারলে? এরপরে দেখো 400 জন ছাত্রের 100 কিগ্রা চাল চলে, এবার কিন্তু চাল বাড়লো, অবশ্যই কিন্তু বেশি দিন যাবে, তো 100টা কিন্তু উপরে বসবে, তো এটি প্রথমে বসে নেব 7 গুণিত 500, আর 100 উপরে বসে বলেছি, আর নিচে হবে 175 গুণিত 400। কাটাকাটি করে নেব, এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটাকাটি করে দিলাম। এবার আরও কাটাকাটি করব, দেখো 4 125 হয় 500, তো এখানে বসে নেব 125। এবার আরও কাটাকাটি যাবে, কাটাকাটি করে নেব। এখানে আছে 125 আর এখানে আছে 175। দেখো দুটোই কিন্তু 5 দিয়ে কাটাকাটি করবো। এটা 5 দিয়ে কাটাকাটি করছি, 5 25-এ 125, আর এটা হবে 5 দিয়ে 3 5 15 আর 5 5 25, মানে 35। এবার দেখো 5 7 35, আবার এসছে কাটাকাটি, 5 5 25, 5, সব কিছু কাটাকাটি করে শুধু 5 বেঁচে থাকলো। তো সমান বসিয়ে নেব, সমান 5 দিন। তোমরা ভালো করে কিন্তু এই কাটাকাটিটা বুঝবে আর দেখবে কীভাবে কাটাকাটি করলাম। অতএব লিখে নেব, অতএব 400 জন ছাত্রের বাকি চাল 5 দিন চলবে। বুঝতে পারলে কত সুন্দরভাবে তোমাদের আমি এই অঙ্কটাও শিখে দিলাম। আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।